নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা রেসিপির সাথে। আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো নুন ঝাল মিষ্টি অপূর্ব স্বাদের আমার মাসিমণির হাতে সিঙ্গারা রেসিপি। সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নিতে হবে। মশলাটা আমার মাসিমণি আমাকে বানিয়ে দেখিয়ে দিচ্ছে। নিয়ে নিলাম একটা ফ্রাইং প্যান, এর মধ্যে দিয়ে দেব 10-15টা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু নেড়ে নিয়ে 6টা তেজপাতা আবারও একটু নেড়ে নিয়ে দিয়ে দেব 2 চামচ জিরে, 2 চামচ মৌরি, 2 চামচ ধনে, 1 চামচ মেথি, 10টা এলাচ, 10টা মতো লবঙ্গ, অল্প দারচিনি আর 2টো জয়িত্রী আর হাফ জায়ফল। এইবারে সব মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর মশলাটা গুঁড়ো করে নিয়ে এই মশলাটা স্টোর করে প্রায় 6 মাস মতো রাখা যাবে। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা আর 1 চামচ নুন আর 1 বাটি তেল। এইবারে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ময়নটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, এইভাবে একবার চেক করে দেখে নিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে সিঙ্গারার জন্য ডোটা বানিয়ে নেব। একটা চাপা দিয়ে আধ ঘন্টার মতো রেস্টের জন্য রেখে দেব। এইবারে একটা কড়ার মধ্যে দিয়ে দেব হাফ কাপ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি বাদাম। বাদাম ভেজে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দেব 2 চামচ আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রাখা। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এইবারে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ বাটি মটরশুঁটি আর 1 চামচ নুন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবারে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হালকা সিদ্ধ করে রাখা আলু। আবারও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা বাদাম। এইবারে দিয়ে দেব ভাজা মশলাটা 2 চামচ, 3 চামচ চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সিঙ্গারার পুর এখানে রেডি হয়ে গেছে। এইবারে ময়দার ডোটা একটু বড় বড় আকারে লেচি কেটে নেব। রুটি বানানোর জন্য অল্প একটু ময়দা নিয়ে এই রকমভাবে বেলে নেব। একটা ছুরি দিয়ে এইভাবে দু টুকরো করে ভাগ করে নেব। সব লেচিগুলো এইভাবে বেলে নিয়ে রেখে দেব। এইবারে রুটিটার চারপাশে অল্প জল দিয়ে এইভাবে সিঙ্গারাগুলো মুড়ে নেব।
একটা কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হলে একটা একটা করে সিঙ্গারা তেলের মধ্যে দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। আমার মাসিমণির হাতে সিঙ্গারার খাস ব্যাপার হলো, সিঙ্গারা খুব বেশি লাল হবে না, কিন্তু বেশ মচমচে আর সুন্দর হবে। দুদিন রাখলেও এই রকম মচমচেই থাকবে। এইভাবে সব সিঙ্গারাগুলো ভেজে নেব। সন্ধ্যের সময় এক কাপ চায়ের সাথে এই রকম সিঙ্গারা হলে ব্যাপারটা দারুণ হয়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।